ওম নমস্তে, সুপ্রভাত সকলকে, জয় সীতারাম। আজকে অনেকদিন পরে আজকে আপনাদের সঙ্গে আরেকটি হেলদি juice ভিডিও নিয়ে আজকে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। এটা আপনারা প্রায় অনেকেই চেনেন, এটাকে পেঠা বলা হয়, আবার বলা হয় ছাঁচি কুমড়ো। এই ছাঁচি কুমড়ো বা পেঠা এটি শরীরের জন্য অত্যন্ত লাভকারী। এটি যদি আমরা সকালবেলায় juice করে খাই, juice ফর্মে, তাহলে এটি শরীরের জন্য খুবই উপকারী, খুবই। এমনকি গ্রীষ্মকালে প্রচণ্ড গ্রীষ্ম, এ তো গ্রীষ্মকালে প্রচুর গরম তো আসছেই, এখন হালকা গরম হলেও পরে দিন দিন গরমের মাত্রা এবছর বাড়ছে এবং আরও বাড়বে। এখনই যদি এরকম গরম অনুভব করতে হয়, আরও যত গ্রীষ্মকাল যত গভীর হবে তত গরমের মাত্রাও বাড়বে। কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখবার জন্য ফ্রিজের জল বা এসি এগুলোর থেকে দূরে থেকে কিছু হেলদি juice খেলে আমাদের শরীরটাকে ঠান্ডা রাখতে পারবো। শুধু শরীরটাকে ঠান্ডা রাখা নয়, এর সাথে সাথে বিভিন্ন ধরনের শরীরের রোগ জ্বালা থেকে মুক্তি পাবো। যেমন ধরুন আমাদের শরীরের, যেমন যাদের লিভারের সমস্যা বা অন্ত্রের সমস্যার জন্য জনিত ঘটনায় যারা ভুগছেন, তাদের জন্য এই পেঠার juice বা ছাঁচি কুমড়ার juice অত্যন্ত লাভকারী। প্রত্যেকে কিন্তু ছাঁচি কুমড়ার juice আপনারা খেতে পারবেন। আর যাদের বিভিন্ন ধরনের ব্যথা যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য অত্যন্ত লাভকারী। যাদের হেয়ার ফলের সমস্যা ঘটছে এবং স্কিনের সমস্যা ঘটছে তাদের জন্য এই পেঠার juice অত্যন্ত লাভকারী। সকালের ব্রেকফাস্ট যেটা আছে তার করবার আগে যদি এক গ্লাস করে যদি juice বা এক কাপ করে juice যদি খেতে শুরু করেন, আপনার শরীরের বিভিন্ন ধরনের রোগগুলো থেকে মুক্তি পাবেন। তাই এই জুসটাই আজকে আপনাদের সামনে করে দেখাবার চেষ্টা করছি এবং আপনারাও দেখতে থাকুন কিভাবে আমি সেই জুসটা তৈরি করছি। চলুন দেখতে। এই যে এবার দেখতে পাচ্ছেন পেঠাগুলো আমাদের ছোট ছোট পিস করে কাটা হয়ে গেছে। এগুলো এবার গ্রাইন্ডারে আমরা দিয়ে সুন্দর করে juice তৈরি করব। দেখতে থাকুন সুন্দরভাবে। আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে জুসটা তৈরি করতে সুবিধা হয়। আমাদের juice রেডি। এরপরে আমরা ছাঁকনিতে ছেনে নিলেই সুন্দর juice রেডি হয়ে যাবে।
এই পেঠার juice গ্রীষ্মকালে প্রত্যেকে খান এবং শরীরকে ঠান্ডা রাখুন। এছাড়াও শরীরের বিভিন্ন ধরনের সমস্যাগুলো থেকেও নিজেকে মুক্ত করতে এই পেঠার juice অত্যন্ত লাভকারী। যারা অ্যাসিডের অম্বলের সমস্যায় ভুগছেন, লিভারের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু অতি সত্বর কিন্তু এই পেঠার juice খাওয়া শুরু করুন, অত্যন্ত লাভকারী হবে। মরিচের গুঁড়ো দেব, অল্প গোলমরিচের গুঁড়ো, আর বেশ সুন্দর করে এক গ্লাস পেঠার রস এরকম রেডি। এরপরে
দারুণ, সবাই খান।
পেঠার juice খান আর শরীরকে সুস্থ রাখুন। অন্তত সকালবেলায় juice খাওয়াটা চালু করুন। বিভিন্ন ধরনের juice, তার মধ্যে পেঠা এই গ্রীষ্মের জন্য অত্যন্ত লাভকারী। এই বলে আজকের আমার ক্ষুদ্র ভিডিওটি শেষ করছি।
আগামী ভিডিও।
আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ওম নমস্তে।